বন্যায় সারা দেশে পানিবন্দী প্রায় বিশ লাখ মানুষ। বন্যা দুর্গত আঠারো জেলায় তিন হাজার আশ্রয় কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি লোক আশ্রয় নিয়েছেন, জানিয়েছেন দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী। দুপুরে সচিবালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনে প্রতিমন্ত্রী জানান, বন্যা কবলিত জেলা সহ সব জেলায় চাহিদা চেয়ে বেশি ত্রাণ মজুদ রয়েছে, প্রয়োজন অনুযায়ী তা বিতরণ করা হচ্ছে। এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী জানান, তিস্তার বিষয়ে ভারত ও চীন সহযোগিতা করতে চায়।
তিস্তার ব্যাপারে ভারত এবং চায়না দুই দেশ আমাদেরকে সাহায্য করতে চাচ্ছে। তাই নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী এটা নিয়ে কাজ করতেছে যে এই পানিগুলো আসার সাথে, পানিটা তো আমাদের ন্যাচারালি আমাদের আর করার কিছু নাই, পানিটা তো হিমালয় ওদিক থেকে আসে, উজান থেকে আসে, এবং এটা বাংলাদেশ যাতে দ্রুত পানিটা নিষ্কাশন হয়ে যতটা যতটা কম প্লাব প্লাবিত হয়।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।